গোপুর জন্য জিনিস নিতে। এই দোকানটা বিটুর সামনেই।
আর গোপুর জন্য আমরা
সত্যি সত্যি চাইরায় গিয়া?
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা তো সবাই জানো, যারা আমার ব্লগগুলো দেখছো, আমি মা তারার ঘরে এসেছি। আর যারা দেখোনি, আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি লিঙ্কগুলো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এদিকে মা দিচ্ছে পুজো, সকাল বাজে 10:30, তো আমার বলছে যা গিয়ে রুটি বানা, তার জন্য আমি এখানে লেগে গেলাম রুটি বানানোর জন্য। তো এখন চলো ডোটা আগে করে নিই। এক এক করে আমি রুটিগুলো বানিয়ে নেব।
তো গিয়া? সত্যি সত্যি চাইরায় গিয়া?
তে মাস্কারা কিতার লাগি লাগাইয়া?
না, তুমি টাউন অন্য জায়গায় আইব।
আর সেদিকে মোবাইল নিয়ে বলছে, তুমি সবসময় আমার ভিডিও করো, ব্লগ করো, তো আজকে আমি তোমার ব্লগ করব। তার জন্য এদিকে আমি রেডি হচ্ছিলাম, ও আমার ভিডিও করছিল বলে আমি বলেছি যে না, আমি ঘরে চলে যাব। তো বলছে না, আমি তোমার ঘরে যেতে দেবো না। তারপরে আমরা রেডি উডি হয়ে বেরিয়ে পড়লাম, মানে এসেছি আর কি একটু মার্কেটিং করতে। তো এদিকে বেডশিট নিয়ে নিচ্ছি, আর এই জামাটা দেখো, এটা আমি নিয়েছি, আমার অনেকটা ভালো লেগেছে। মাও বলছে তোকে ভালো লাগছে, তার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। তাই এসেছি গোপুর জন্য জিনিস নিতে। এই দোকানটা বিটুর সামনেই।
মা গোপুর জন্য চুল নিয়েছে।
চুল নিয়েছে, তারপর বাঁশিও একটা নিয়েছে। তো আমরা সবকিছু নেওয়া হয়ে গেলে আমরা এখন চলে যাচ্ছি রুমে।
এখন আমরা ঘরে চলে এসেছি, আর গোপুর জন্য আমরা চুল নিয়ে এসেছি, চুল আর বাঁশি। মা দেখাও তো। খালি গোপু, গোপু, গোপু। কালকে লাগাইয়া দিও, গোপুর লেগে চকলেট আনছি তো।
গোপুরে ওখানে দিয়া লাগাই দিলাম। বাঁশি বাজায় না।
বাঁশিটা দেখো মা।
বাঁশি বাজায় না।
আর এখন শুধু বলছে, "মা, আচারটা ঠিক করে দাও, বর্দি, আচারটা ঠিক করে দাও।" তাই আমি বললাম, "দাঁড়া, আমি তোর আচারটা ভালো করে বানিয়ে দিই।" তার জন্য এখন আবার বানানো হচ্ছে বড়ির আচার। বানানোর ট্রাই করছি, দেখা যাক হয় কিনা না। কারেন্ট চলে গেছে। এই দেখো আচার। এখন সুস্মিতা খেয়ে বলছে হয়েছে। সুস্মিতা পিছন দিকে অনেক হাসাহাসি করছে, কারণ হলো গিয়ে কারেন্ট চলে গেছে কিন্তু তো, আর আমি ব্লগ করা বন্ধ করছি না, তার জন্য সুস্মিতা অনেক হাসাহাসি করছে। আমার ভাই এনে দিয়েছে ইয়ামি গুয়াভা জুস।
এদিকে দেখো কি পাগলা ডান্স চলছে। আমি, রাশি, সুইটি মিলে একটু ফানি করার চেষ্টা করছিলাম আর কি। তো চলো, অনেক এনজয় করেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই।